কেমন লাগলো ক্লাস?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে আজকে, বা আপনার কথা শুনে আমার খুব আনন্দিত লাগতেছে আসলে। মনের মধ্যে একটা কনফিডেন্স হয়েছে যে আমি পারবো।
ইনশাআল্লাহ। কি করেন আপনি বাহরাইনে?
আমি ড্রাইভিং করি স্যার শহরে।
লাইফে এই প্রথম ২ ঘণ্টা+ ক্লাস করলেন?
আমার জীবনে ফার্স্ট প্রথম, এই প্রথম আসলাম। বা আপনি যে বলছেন মুভি বা ইয়া, আমি মুভিও তখন কইয়ে দেখি নাই কোনো সময়। আর এখন তো আমার, হ্যাঁ রাইট।
ধৈর্য নাই।
কিন্তু আমি যে সাইডে জামুগা, আমার রুমের সবাই শুয়ে গেছে। আমি 5টার সময় উঠি, মানে 5টার আগে উঠি, উঠে নামাজ পড়ি, নামাজ পড়ে এরপরে কাজে বেরিয়ে। কিন্তু আমি শুইতে যাই নাই, যাইতে ইচ্ছে হইতেছে না আমার আমার মনটা চাইতেছে আপনি বলেন আর আমি শুনি, ওইটাই।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। আল্লাহ হাফিজ, দেখা হবে।
আল্লাহ হাফেজ, ওকে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওনার ইংরেজি শেখার খুব আগ্রহ, ওনাকে অনেক অ্যাপস দিতেছি, ডুওলিঙ্গো, উনি অনেক ইয়ে আগ্রহ ইংরেজি শেখার জন্য। মানে আমি আপনার এগুলা ফেসবুক এগুলাতে দেখতেছি, ওনার সাথে অনেক কথাবার্তা হয়। ওনাকে বললাম সমস্যা নাই, আমার স্যার একজন আছেন, ওনার সবসময় দিকে ওনার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমরা ভর্তি হওয়ার একটা সিস্টেম করবো। উনি সবসময় খাতা কলম বই নিয়ে ডুওলিঙ্গো আছে, সবসময় উনি ইংলিশ শেখার খুবই আগ্রহ। উনি অফিসে একসাথে কাজ করেন।
এই যে এই যে বইটই পড়েন, লাভ হয় আপনার?
লাভ হয় না স্যার, এগুলো মাথার মধ্যে যায় না, কিন্তু আপনি যে আজকে 1 ঘন্টা ক্লাস করলাম অনেকগুলো মানে মাইন্ডে আসছে। ইনশাল্লাহ আগামীকালকে শুক্র শনিবারে আমি শুক্রবারে 6টার দিকে ক্লাসটা নিব।
ঠিক আছে, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আপনি তো সিলেটি?
জি, আমি সিলেট, দুজন সিলেটি না আমার।
আপনি কোন
আমার সিলেট সুনামগঞ্জ জেলা, উনি শ্রীমঙ্গল, জগন্নাথপুর বিশ্বনাথ এরিয়া।
মাশাআল্লাহ, ঠিক আছে। আপনার Bangladesh এ আসলে তখন দেখা করবেন আমার সাথে।
ইনশাল্লাহ দেখা হবে।
ইনশাআল্লাহ।